আসসালামু আলাইকুম কলিজার ভাইরা আমার, কে কোথায় আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। যে যেখান থেকে আছেন আমার ভিডিওটির সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এক জায়গায় গিয়েছিলাম ভিডিও করতে, আসলে হয়তো যেখানে গিয়েছিলাম সেখানে হয়তো অনেক লোক থাকার কারণে হয়তো আমাকে বাজে কথা বলছে, সেজন্য ভিডিওটা আসলে সম্পূর্ণ আমি আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরতে পারি নাই এবং তার দিকে তাকায়াছিলাম, তো সেই কথাটা আসলে বলতে চাইছিলাম, তো সেটাও হয়তো আপনাদের মাঝে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু পারিনি। কে প্রিয় ভাইয়েরা আমার, আসলে এত কষ্ট করে যে ভিডিও করি, আপনাদের মাঝে উপহার দেই, কলিজার ভাইয়েরা আমার, আপনারা হয়তো ফেসবুক সাজেস্ট করে আপনাদের সামনে ভিডিওটি পাঠিয়ে দেয়, সেই ভিডিওটি আপনারা দেখেন না প্রিয় ভাইয়েরা আমার। তার জন্য আফসোস এবং নিজের ক্ষতি নিজেই করতেছেন যে ফেসবুক যেখানে নিজে সাজেস্ট করতেছে যে আপনার কাছে ভিডিওটা পৌঁছায় দিচ্ছে আর আপনি সেই ভিডিওটা দেখতেছেন না। প্রিয় ভাইয়েরা আমার, আপনি শুধু একটা জিনিস মনে রাখবেন যে এখন ভিডিওটা দেখতেছেন না, নেক্সট টাইম হয়তো আপনার কোনো সমস্যা হইতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, সেই জন্য বলবো যে আপনি আপনারা যখনই ফেসবুক অ্যাপে ঢুকবেন, যখন দেখবেন যে আপনাদের সামনে যে কোনো ভিডিও, যে কোনো ধরনের ভিডিও হোক, যখন আপনাদের সামনে আসবে তখন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিডিওটি দেখবেন। দেখা শেষ করে একটা লাইক একটা কমেন্ট করবেন প্রিয় ভাইয়েরা আমার, তাহলে দেখবেন যে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এগুলা বেড়ে যাচ্ছে এবং নেট ফলোয়ারও বাড়বে। কারণ আপনি যখন একজনকে একটা ভালো একটা কমেন্ট করবেন, খুব গঠনমূলক একটা কমেন্ট করবেন, সে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতেও কমেন্ট করবে এবং তাকে আপনাকে ফলো করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমরা এভাবে যদি কাজ করি তাহলে হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমরা মনের মধ্যে হিংসা রাখি যে ফেসবুক নিজের থেকে সাজেস্ট করে আমার সামনে একটা ভিডিও দিচ্ছে, অথচ সেই ভিডিওটা আমি দেখতেছি না, না দেখে ধাক্কা দিয়ে পার করে চলে যাচ্ছি আরেকজনের ভিডিওতে, তো সে ভিডিও ভালো লাগে না, ধাক্কা দিয়ে চলে যায়। আসলে এটা কিন্তু ঠিক না। আমরা যদি ফেসবুকে কাজ করি, সবাই যদি এক হয়ে কাজ করি, মনের মধ্যে হিংসা রাখা যাবে না। এই জিনিসটা সবসময় দূর করা লাগবে আগে। সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কঠিন জিনিস হলো যে আপনাকে হিংসা দূর করতে হবে। এই হিংসা যদি মনের মধ্যে থেকে যায় তাহলে আপনি হয়তো কাজ করতে পারবেন না, সফল হতে পারবেন না। কারণ আমি বুঝি এটাই যে আমার সামনে যত ভিডিও আসে সব ভিডিওতে একটা করে লাইক আর একটা করে কমেন্ট করি। প্রিয় ভাইরা আমার, আমি কিন্তু এই প্রায় প্রায়ই কমেন্ট ব্লক খাচ্ছি, তো সেই কারণে হয়তো কারো যদি জানা থাকে একটু জানাবেন যে ঘন ঘন ব্লক খেলে যে কোনো সমস্যা হবে কিনা। প্রিয় ভাইরা আমার, আসলে এত কষ্ট করি, এত পরিশ্রম করি, আপনিও জানেন হয়তো যে যে একটা ভিডিও তৈরি করে দুই মিনিটের হোক, তিন মিনিটের হোক, দশ সেকেন্ডের হোক, বিশ সেকেন্ডের হোক, যে কোনো একটা ভিডিও তৈরি করতে আসলে নিজের অনেকটুকু পরিশ্রম লাগে রে ভাই। আপনারা হয়তো জানেন, যারা করেন তারাই জানেন যে পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই ভাই। পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই। এত পরিশ্রম করার পরেও তারপরেও যদি ভিডিওটা আপলোড দেই, ফেসবুক আপনাদের সামনে পৌঁছায় দিচ্ছে, অথচ আপনারা সেই ভিডিওটা দেখতেছেন না। প্রিয় ভাইরা আমার, খুবই দুঃখজনক ব্যাপার, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে আমরা যেন এই কাজগুলো না করি। আর আমরা সবসময় একটা জিনিস সবথেকে মন থেকে দূর করব, সেটা হলো হিংসা। এই হিংসাটা যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। প্রিয় ভাইরা আমার, এখন পর্যন্ত আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। এবং আমার পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন, অথবা প্রোফাইলে যারা নতুন তারা অবশ্যই প্রোফাইলটা ফলো করবেন ইনশাল্লাহ।